Hello friends, welcome back to my channel. Yes, it's Sumana's vlog. চলে এসেছি পরের পর্বটিকে নিয়ে। আর এই দেখো রেডি হয়ে চলে যাচ্ছি দুর্গা মন্দির, সবাই আছে। যাই হোক, সেখানে গিয়ে দেখলাম যে মোটামুটি মানে অর্ধেকের কম সব এসেছে আর কি। এখনও পুরোপুরি সবাই আসেনি। তারপরে দেখো একে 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 সব জড়ো হচ্ছে। আর দেখতেই পাচ্ছ কত লোক। এই লোক তো কিছুই না, লাস্ট পর্যন্ত দেখো কত লোক হয়। যাই হোক, এই যে বড়রা, আর বললাম না ছেলেরা মোটামুটি হলুদ পাঞ্জাবি আর সাদা প্যান্ট, এদিকে কারা কারা হলুদও পরেছে, কারা সাদা পরেছে। যেহেতু হলুদ আর সাদাটা কম্পালসারি ছিল যে দুটোর মধ্যে একটা। আর এই দেখো লাইনে দাঁড়িয়ে গেছি, আর আমি আছি সবার প্রথম। তারপর এদিকে তো হয়েছে ঢাক, ঢাক তো প্রচুর হয়েছে, ঢাক হয়েছে, ব্যান্ড পার্টি হয়েছে। এদিকে দেখো একটা শিব ঠাকুর, কি সুন্দর লাগছে, বেশ নাচছিলও সুন্দর। মানে পুরো আমাদের লাইনের ভেতর দিয়ে পুরো এইভাবে ঢুকে একদম পুরোপুরি এপাশ ওপাশ, মানে এদিক ওদিক করে নাচ করছিল। আর দেখতে পাচ্ছ কত লাইন। আর এই লাইন তো কিছুই না, মানে আমরা তো দেখিনি, আমরা তো সবার প্রথম ছিলাম বলে অতটা নজরই দিইনি, কিন্তু এতটা বড় যে লাইন, মানে আমাদের যখন জল ঢালা কমপ্লিট তখনও মানে মেন রোডে হচ্ছে লাইনটা তখনও, মানে এত এত লোক হয়েছিল আর এত বড় লাইন হয়েছিল। যাই হোক, তার কিছু ক্লিপস তোমরা তাহলে দেখতে থাকো। আর হ্যাঁ, আমরা কিন্তু বেশ মজা করেছি, মানে খুবই মজা করেছি। কারণ এত সুন্দরভাবে আমরা গেছি, তারপরে এদিকে পুরোপুরি কন্টিনিউ রাস্তায় সেই নাচতে নাচতে মানে বেশ সুন্দর লেগেছে। দেখো সবাই নাচ করছে। আর এই যে আমার পিছনে যে আছে সে হচ্ছে রিয়া, কারণ সে ছিল পিছন দিকে, পিছনে না মাঝামাঝি করে, সে আর আমাদেরকে দেখে থাকতে পারেনি, দেখছে নাচ করছে, ও চলে এসছে আমাদের কাছে। চলো তাহলে তাদের কিছু দেখে নিই। আর দেখো নদী চলে এসেছি, প্রায় নদীর দিকে চলে এসেছি। এই যে নদীতে মোটামুটি জল ভরে তারপরে সবাই মিলে উঠছি। আর লোক বললাম না প্রচুর লোক হয়েছে। আর এটা হচ্ছে ajay nodi, যেটা illambazar এর কাছে যে এটা সেই নদীটা। এটা কিন্তু ওই ভেদিয়ার, ওটাও ajay nodi, কিন্তু ভেদিয়ার ওটা ব্রিজটা না, এটা হচ্ছে illambazar এর এই ব্রিজটা। যাই হোক, সবাই আমরা জল টল ভরে আমরা লাইনে দাঁড়িয়েছি, আমরা যাব। আর এই জল ভরার পর নাচ করাটা খুবই ক্রিটিক্যাল ছিল, মানে খুবই অসুবিধা ছিল, কারণ জল আমরা নাচ করছি, জলটা পুরো কোমর সাইডের দিকে পড়ে প্রায় অর্ধেক শাড়ি ভিজে গেছে, মানে এরকম অবস্থা। কিন্তু নাচ করতে ছাড়িনি, মাথায় নিয়ে মানে বেশ মজা হয়েছে, বললাম না। দেখো সবাই নাচ করছেন। আর ঢাকের তালে নাচতে কার না ভালো লাগে বলো তো? ঢাকের তালে নাচ কিন্তু যাই বলবে বলো, বক্সি বলো আর যাই বলো, ঢাকের তালে নাচটা সত্যি একটা আলাদা, মানে আলাদাই হয়। যে কোনো পুজো টুজো বলো, ঢাকের নাচে কিন্তু পুরোপুরি আলাদা। আর এই দেখো দেখতেই পাচ্ছ, আর এই দেখো মানে কোমরে নিয়েছি বলে ভিজে যাচ্ছে বলে মাথায় নিয়ে নাচ হচ্ছে।
দেখতে পাচ্ছ কতটা লাইন। তারপরে চলে আসলাম একদম শিবের মন্দিরে। আর চিন্তা করতে পারবে না কতটা ভালো লেগেছে এই মানে জল ঢেলে, বা আমি তো মানে আমি পুরোপুরিভাবে জড়িয়ে ধরে মানে আমার চোখ দিয়ে জল বেরিয়ে গেছে, মানে আমার এত ভালো লেগেছে বা এতটা মনের মধ্যে কষ্ট হচ্ছিলো, মন খারাপ হচ্ছিলো, মানে আনন্দের জল যেটা বলে সেটা, মানে একদম আমার জড়িয়ে ধরেছে, আমার চোখ দিয়ে জল বেরিয়ে গেছে। যাই হোক, তারপরে পুরোপুরি জল টল ঢেলে একদম চলে গেলাম বাইরে। আর এটা আমাদের মন্দিরের গেট, দেখো খুব সুন্দর তাই না? আমার সত্যিই সুন্দর লেগেছে, মানে মন্দিরটা দেখার মতনই মন্দির হয়েছে। যাই হোক, তারপরে এই যে সব একে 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 জল ঢালা পর্ব চলছে, কারণ এখনও শেষ হয়নি। মানে বুঝতে পারছো যে কত লোক হয়েছে। চলো তারপরে আসলাম, তখন দেখছি যে মানে সবাইকে রাস্তা রাস্তাতেই জল দিচ্ছিল, পুরো জলের ব্যবস্থা করেছিল। তারপরেও এখানে আসার পরেও শরবত দিয়েছে, মানে যতজন ছিল সবাইকে শরবত দিয়েছে। তারপর আমাকে একটু থেকে এই যে শিব ঠাকুরকে দেখিয়ে আজ এই পর্যন্তই শেষ করলাম। দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবেন, আর tata, bye bye, take care. আবার আসছি নেক্সট পর্ব।